Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আমার স্নান হয়ে গেছে, আজকে এই ঘরে চাদরটা ভিজিয়ে দেওয়া হয়েছে। অনেকদিন চাদরটা তোলা হচ্ছিল না। বুবলা এই ঘরে কাঁদছে শোনো, ওর বাবা অফিস বেরিয়ে গেছে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি আবার তোমাদের সাথে। দুদিন ধরেই শেয়ার করব করব করে আর করা হচ্ছে না। বললাম না গোপু সোনার জন্য কিছু কেনাকাটা করেছি, অনেক দিনের ইচ্ছা ছিল আমার এটা। এই যে আমার গোপু সোনার জন্য এই হারটা কিনেছি, এই পায়ের মল, আর এই যে আমার গোপু সোনার কোমরের বিছে। তো কেমন হয়েছে জানিও। আর আমার গোপু সোনার আগে বালা ছিল, এই যে এটা আগের বালা, বালাটা একটু পরিষ্কার করলাম আজকে। আর এই যে বাসি মুকুট সবই ওর উপর আছে। এই হার আমার একটা ইচ্ছা ছিল, এরকম চেন রয়েছে, এটা গোপু সোনার, ঠিক আছে, চেনটা ছিল আগেই। এই হারটা কিনলাম, এই পায়ের মল ছিল না ওর, আর এই কোমর বন্ধনী। আমার মেয়ে কোনোভাবে এই খাজানাটা হাতে পেয়ে গেছে আমার, ঠিক আছে। পায়ে নেল পলিশ পরছে, মুখটা দেখো শুধু, দেখো কপালে লিপস্টিক, ঠোঁটে লিপস্টিক, অবস্থাটা শুধু দেখো পুজোর আগে। দেখো দেখো কুমড়ো আলু ভাতে, উচ্ছে ভাতে, মাশরুমের তরকারি। আমার মেয়ের আরেকটা জামা হলো, এটার 15-16তম জামা, ঠিক আছে, হ্যাঁ 16তম জামা, ঠিকই বলেছি, 2 পার্টস। আর আমার এক দেওর, মানে যারা এই জামাটা দিতে এসেছিলো তারাই দুবাই থেকে না এই অনেকগুলো ড্রাই ফ্রুটস এনেছে আমার জন্য, আর এই লজেন্সগুলো নিয়ে এসেছে, ঠিক আছে। আমি ফার্স্টে এগুলোকে মার্বেল ভেবেছি, আমি বলছি এগুলো কি মার্বেল অ্যাকোরিয়াম সাজানোর, বলছে না সবই লজেন্স। আমি বলছি আচ্ছা ঠিক আছে। ডিনার মেনু দেখো, মেয়েকে একটু ছিঁড়ে দিচ্ছি রুটি আর আলুর তরকারি। শুতে এসে গেছি। আর চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।